Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি ডক্টর Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইউরিনারি সিস্টেমের নানা রকম সমস্যা, যেমন urinary tract infection, incontinence of urine, renal stone, haematuria, এই সব প্রসঙ্গে আমার অনেক ভিডিওই আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি ইউরিনারি সিস্টেমেরই এমন এক সমস্যা নিয়ে আলোচনা করতে চলেছি যা যে কোনো বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই হতে পারে, তবে একটু বেশি বয়সের পুরুষদের মধ্যেই এই সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়। সমস্যাটি হলো মূত্রনালীর সংকোচন, যাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় স্ট্রিকচার urethra. ফ্রেন্ডস, এই স্ট্রিকচার urethra কি, এর লক্ষণগুলো কি কি, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। আমাদের দুটো কিডনিতে সব সময় মূত্র তৈরি হয়, আর তা দুই ইউরেটার বেয়ে নিচের দিকে নেমে এসে ইউরিনারি ব্লাডারে জমা হয়, আর টাইম টু টাইম মূত্রনালী বা ইউরেথ্রার মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। যদি কোনো কারণে এই মূত্রনালী বা ইউরেথ্রায় কোনো রকম ক্ষত হয় তাহলে মূত্রনালীর ওই অংশ সংকুচিত হয়। এই অবস্থাকেই বলা হয় মূত্রনালীর সংকোচন বা ইউরেথ্রাল স্ট্রিকচার। আর এই সংকোচন বা স্ট্রিকচারের কারণে ইউরিনের ফ্লো যেমন ব্যাহত হয়, তেমনি আরও কিছু কিছু খুব কষ্টকর সমস্যা দেখা দেয়, যেমন প্রস্রাবের গতি খুব ধীর হয়ে যায়, অনেকের ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, প্রস্রাব করতে খুব জ্বালা হয়, ব্যথা করে, যাকে বলা হয় ডিসইউরিয়া। আবার কারো কারো প্রস্রাবের সঙ্গে রক্ত বেরিয়ে আসে, যাকে বলা হয় হিমাচুরিয়া। আর স্ট্রিকচার যদি একটু বেশি হয় তাহলে ইউরিনারি ব্লাডার থেকে urine ওপরের দিকে ইউরেটারের মাধ্যমে উঠতে থাকে আর আলটিমেটলি কিডনিতে গিয়ে জমা হয়। সেই কারণে দুটো কিডনি বা যে কোনো একটা কিডনি ফুলে গিয়ে হাইড্রোনেফ্রোসিসের আকার নিতে পারে। আর কারো কারো ক্ষেত্রে অ্যাকিউট রেনাল ফেলিওরের মতো এমার্জেন্সিও দেখা দিতে পারে। স্ত্রীদের তুলনায় পুরুষদের মূত্রনালী বা ইউরেথ্রার লেন্থ বেশি হওয়ায় ইউরেথ্রাল স্ট্রিকচার হওয়ার সম্ভাবনা পুরুষদের মধ্যেই সবচেয়ে বেশি হয়, আর তাও পঞ্চান্ন বছর বয়সের পরেই সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়।
পেনিসে কিংবা টেস্টিসে যদি কোনো রকম আঘাত লাগে তার থেকেও ইউরেথ্রাল স্ট্রিকচার দেখা দিতে পারে। কিছু কিছু যৌন রোগের কারণেও ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। আবার কোনো অপারেশনের প্রয়োজনে ক্যাথেটার করতে গিয়েও ইউরেথ্রায় ক্ষত হতে পারে এবং তার কারণেই ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। urethra বা প্রস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার হলেও ইউরেথ্রাল স্ট্রিকচার হয়। আবার প্রস্টেট ক্যান্সারের রোগীদের রেডিওথেরাপি করতে গিয়েও এই ইউরেথ্রাল স্ট্রিকচার হতে পারে। যে কারণেই হোক না কেন প্রস্রাবের কোনো রকম সমস্যা দেখা দিলেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি শারীরিক নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু ল্যাবরেটরি ইনভেস্টিগেশন যেমন urinary flow test, post void residual urine পরীক্ষা, সিস্টোস্কোপি এবং প্রয়োজনে urethra বা প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি করিয়ে বলে দিতে পারবেন ঠিক কী কারণে এই ইউরিনারি ফ্লোয়ের এই সমস্ত সমস্যা, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি ইউরেথ্রাল স্ট্রিকচারের জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো আর্নিকা মন্টেনা। যদি কোনো কারণে যে কোনো বয়সের মানুষের মধ্যেই পেনিসে কোনো আঘাত লাগে বা টেস্টিসে কোনো আঘাত লাগে এবং তার ফলে ইউরেথ্রাল স্ট্রিকচার হয়, প্রচণ্ড ব্যথা হয়, urine একদম ইটের মতো লালচে রঙের হয়, তাহলে আর্নিকা খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে আর্নিকা মন্টেনা থার্টি তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন থেকে চারবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো Berberis vulgaris. Berberis vulgaris urinary সিস্টেমের যে কোনো রকম সমস্যার জন্য খুবই উপকারী ওষুধ। এক্ষেত্রেও ইউরেথ্রাল স্ট্রিকচারের কারণে প্রস্রাব করতে খুব জ্বালা হয়, খুব ব্যথা করে, প্রস্রাবের গতি খুব কমে যায়, ফোঁটা ফোঁটা urine হয়, প্রস্রাবের সঙ্গে রক্তও আসতে পারে। এই সমস্ত লক্ষণে বারবেরিস ভালগারিস থার্টি প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন বা চারবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যান্থারিস। ক্যান্থারিসও ইউরিনারি সিস্টেমের যে কোনো সমস্যার জন্য খুবই উপকারী। এক্ষেত্রেও দেখা যায় প্রস্রাবে খুব জ্বালা হয়, তার সঙ্গে ব্যথাও থাকে, প্রস্রাব করার আগে, প্রস্রাব করার সময়, আবার প্রস্রাব করার পরেও এই জ্বালা ব্যথা থাকে। তাছাড়াও অনেকের ক্ষেত্রে urine এর সঙ্গে ফোঁটা ফোঁটা রক্তও আসে। এই সমস্ত ক্ষেত্রে ক্যান্থারিস থার্টি প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন বা চারবার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্লিমেটিস। ক্লিমেটিসও ইউরিনারি সিস্টেমের জন্য খুবই উপকারী ওষুধ। যখন ইউরেথ্রাল স্ট্রিকচার একটু আর্লি স্টেজে থাকে, পেচ্ছাপের গতি খুব কমে যায়, পেচ্ছাপ করতে খুব ব্যথা জ্বালা হয়, ফোঁটা ফোঁটা urine হয়, সেই সমস্ত ক্ষেত্রে ক্লিমেটিস খুবই উপকারী। এক্ষেত্রে ক্লিমেটিস থার্টি প্রতি মাত্রায় তিন চার ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে তিন বা চারবার খেতে হবে।
এই সমস্ত ওষুধ ছাড়াও Homeopathy তে আরও অনেক ওষুধ আছে যা ইউরেথ্রাল স্ট্রিকচারের ওপরে খুবই ভালো কাজ করে। সেই কারণে নিজে কোনো ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে তার নির্দেশ অনুযায়ী ওষুধ খাওয়াই সবচেয়ে ভালো। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, যেমন প্রচুর পরিমাণে জল পান করা দরকার, খুব সহজপাচ্য ও ভিটামিনযুক্ত খাবার খাওয়া দরকার, কিছু কিছু ফল যেমন শসা, পেঁপে, পেয়ারা, অরেঞ্জ এই সমস্ত ফল খুবই উপকারী। তাছাড়াও আমিষ জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে, আর নিরামিষ বিশেষ করে সবুজ তরিতরকারি বেশি মাত্রায় খেতে হবে। রোজ সামান্য ব্যায়াম করতে হবে, আর যখনই প্রস্রাব পাবে তখনই প্রস্রাব ত্যাগ করতে হবে। এই সমস্ত ওষুধ খেলে আর এই ধরনের স্বাস্থ্যবিধি মেনে চললে মূত্রনালীর সংকোচন বা ইউরেথ্রাল স্ট্রিকচার ধীরে ধীরে কমতে থাকবে আর সম্পূর্ণ সুস্থ অবস্থা ফিরে আসবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।